কে দিয়েছি আমার তুই বাবুরা আমি আমার খালাতো বোন কে বিয়ের প্রস্তাব দিয়েছি আমার জানা মতে খালাদের ফ্যামিলির সবাই আমাকে পছন্দ করে আচ্ছা খালু আমাকে পছন্দ করেন না আমি আমার বাড়ি থেকে প্রস্তাব দিয়েছি তারা বলছে আমার খালাতো বোন আহ তাকে মাওলানা পাশ করে বাবারে বাবা মাওলানা পাশ করিয়ে বিয়ে দিবে কনফার্ম জান্নাতি মাশাআল্লাহ আমি তো চাচ্ছিলাম এখনই বিয়ে করি আমার জানার আমার খেলা তো বোন রাজি এখন মূল কথা হচ্ছে সে কি করবে এই হচ্ছে তার মূল প্রশ্ন সে আদৌ বিয়ে করবে নাকি করবে না ইভেন দ্য মোস্ট ইন্টারেস্টিং ম্যাটার ইজ সে তার ঠিকানা কয় নাম্বার সন্তান তার বয়স কত 9 বয়স কত 14 কোষ লিখে রেখে দিয়েছে এখানে আচ্ছা আমাকে লেট মি শেয়ার উইথ আমি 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 কোন বিরক্তিকর কথা আপনাদেরকে বলতে চাই না দেখেন डेढ़টা ঘন্টা এতগুলো হাদিস বললাম এত ঘটনা বললাম আয়াত বললাম তাওয়াক্কুল বললাম দেখবেন মাইন্ড করবেন না এগুলা বেশি একটা ভাইরাল হবে না এই যে প্রশ্ন পড়লাম এইটাই কালকে কয়েক কোটি মানুষ দেখে ফেলবে তার মানে বাঙালি ভালো জিনিস খায় না চক্ত আউল ফাউল সব বাঙালিরা খায় না বলে তবে যেহেতু সে প্রশ্ন করেছে উত্তর দিচ্ছি প্রথম কথা হচ্ছে বিয়ের বয়স হয়েছে বাপ মাকে বুঝা বা প্লিজ বুঝে সাদিক ভালো ভালো বলছি বিয়ে দিয়ে দাও নয় যদি না মানো যদি আমি দেখি আমার চরিত্র নষ্ট হচ্ছে দিন দিন আমি সবাইকে বলবো বিয়ের জন্য যদি বাপমা বিয়ে করবা পরে গিয়ে বাপমা কে বলবা বিয়ে করে ফেলেছি যা করতে চাও করো আই ডোন্ট এখন অনেক মুরব্বী আমার উপরে হয়তো অভিযোগ তুলবে হুজুর আপনি যুবকদেরকে খারাপ দিকে মোটিভেট করছে মুরব্বী একদমই নয় আমি মনে করি জেনার চাইতে হাজার গুণ বেশি উত্তম সেই পাপমাকে অমান্য করে বিয়ে করা যে পাপমা সন্তানের চরিত্র নষ্ট হচ্ছে দেখেও বিয়ে দিতে চায় না তুমি আমার বাপ তুমি আমার মা তুমি দেখতেছো দিন দিন আমি মেয়েদের নেশে আসক্ত হচ্ছি আমি পার্কে যাচ্ছি আমি প্রেম করতেছি মেসেঞ্জারে হোয়াটসঅ্যাপে হোয়াট এভার ইট ইস আমি নষ্ট হচ্ছি তুমি মা হয়ে যদি আমার দায়িত্ব নিয়ে না বোঝো বাপ যদি আমাকে না বোঝে কাউকে দরকার নাই আমি বিয়ে করে ফেলবা এটা বাধ্য হয়ে বললাম কেন বললাম আজকালকার সমাজে প্রেম করা সহজ বিয়ে করা কঠিন হয়ে গেছে যখন বিয়ে করতে যাবেন বলবে না যে বাবা তুমি কি নামাজ কালাম পড়ো

এই মেয়েটাকে কার সঙ্গে বিয়ে দিলেন চরিত্রবান জামাই নয় টাকাওয়ালা জামাই তাদের জন্য বেস্ট অপশন হয়ে গেছে বলে তো যুবকের জন্য প্রথম কথা বাবা আগে বাবা মাকে বোঝাও আব্বা আমার দোয়ার মধ্যেই রয়েছে আসল বর্ক

রূপ পাল্টাইতেও সময় লাগে না মেয়েরা আজকে বলবে আই লাভ ইউ কালকে বলবে আই হেট ইউ আজকালকার মেয়েদের কাছে ভালোবাসার চাইতে অনেস্টির চাইতে চরিত্রের চাইতে বেটার অপশন মেয়েদের কাছে বেশি দামি হয়ে গিয়েছে আজকে বলবে তোমাকে ছাড়া বাঁচবো না কালকে আরেকজনকে দেখে ওয়াও দিস পারসন ইজ দ্য বেটার পারসন দ্যান ফার্স্ট ওয়ান আরে এ তো আরো দেখতে সুন্দর আরে এর তো টাকা আরো বেশি প্রথম জনকে বলবে জান আমার না না গো এটা নাম হচ্ছে উপরে সদর উপরে ফিট ফর ভেতরে সদর খা অতএব বাবু যাকে বিয়ে করছো একটু ভেবে চিনতে করো আজকালকার মেয়েরা বোরকা পড়লে কিন্তু দিনদার হয়ে যায় না যত পার্কে মেয়েরা প্রেম করে বেড়ায় তার আশি ভাগ মেয়েরা পার্কেরাই প্রেম করে বেড়ায় তিন নাম্বার কথা বলে শেষ করতে চাই যেই মে তোমাকে রাখ করেছেন আপনারা আচ্ছা আমি কি বানায় ভুল কোন কথা বলেছি প্রিয় ভাইরা আচ্ছা আমার দিকে একটু তাকাই বল এটা আমার মুখে কি টানে আওয়াজ বামে আওয়াজ নেই এটার নাম কি দাঁড়িতে আমাকে অসুন্দর লাগতেছে আন স্মার্ট লাগতেছে? হ্যাঁ। খেত অনেক মেয়ে বলে দাড়ীওয়ালা নাকি খেত। আমি একটা কথা বলেই ফেলছি যাদের দাড়ীওয়ালা পছন্দ না এই সমস্ত মেয়েদের জন্য বিটিএস এর হিজরত ছাড়া পারফেক্ট না আরচনাමක් আছে আরে যেই মেয়ে আমাকে দাড়ির জন্য বিয়ে করতে চাইবে না সোজা কথা। বুকের চাপট দিয়ে বলবো সে আমার বাড়ির বউ হোক। যতটাই তো রাখ না রাত দেখে বিয়ে করবে ওয়েলকাম ইন মাই লাইফ আই উইল you আই উইল হোয়াট তুমি আমাকে নবীর জন্য ভালোবাসবা আল্লাহর জন্য অ্যাকসেপ্টেড